ঠিক আছে, তাহলে গেঞ্জিটা নেন আর টুপিটা আপনার পরেই দিই। তাহলে কি করতে হবে, টুপি পাইছেন মানে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন।
জি জি।
তখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লে আমরা আল্লাহ বরকত দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কি করেন?
দিন মজুরি।
মানে যখন যেটা পান ওই কাজটা করেন। এখন আপনার এই এলাকার কিছু ভাই ব্রাদার বলছে যে আপনি একটু সমস্যায় আছেন, ঠিক আছে না?
জি
এখন আমরা আমাদের তৌফিক অনুযায়ী এই আপনার জন্য কিছু উপটোকন আনছি, দিব। এখন আপনি দিন মজুর করতেন, যা পান তাই করেন না?
জি।
আপনার স্ত্রী সন্তান আসেনি?
আচ্ছা।
সন্তান কয়জন?
ছেলে দুজন, মেয়ে একজন।
কোন পড়ালেখা করেনি এরা?
মেয়ে পড়া লাগে আর ছেলে মামা লাগে দিস
আচ্ছা, কাজে দিয়ে দিচ্ছেন, যাক যেহেতু পড়ালেখা করতেছেন। তো মেয়ে কি মাদ্রাসায় পড়ে না স্কুলে পড়ে?
স্কুলে।
আচ্ছা যাক, ভালো করছেন। তো এখন আসলে আমাদের একটা সংগঠন আছে এতিমের বাবা নামে। তো ওই সংগঠন থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যার যার যে চাহিদা ওই চাহিদা অনুযায়ী কিছু আমরা দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করি। এখন আপনার জন্য আমরা একটা লুঙ্গি এবং একটা গেঞ্জি আনছি আর একটা টুপি আনছি। এখন এই হলো আমাদের বর্তমান সামর্থ্য। যদি আল্লাহ আমাদের সামর্থ্য দান করে ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আর কিছু করার ইচ্ছা রাখি, ঠিক আছে নি? তো এখন এই যে আপনার জন্য একটু ধরেন তো, একটা লুঙ্গি নেন। ঠিক আছে, তাহলে গেঞ্জিটা নেন আর টুপিটা আপনার পরেই দিই। তাহলে কি করতে হবে, টুপি পাইছেন মানে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন।
জি জি।
তখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লে আমরা আল্লাহ বরকত দিব। আমরা তো আজকে দিলাম, হয়তো বা আগামীকাল নাও আসতে পারি বা আমাদের আল্লাহ তৌফিক দান না করতে পারে। কারণ আমরা দিব কি আল্লাহ।
আল্লাহ।
এই যে আজকে যে আমরা আসছি আমরা জানতেন না, এটাই মনে করেন আল্লাহর হুকুম।
না।
তো আপনি যদি নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়েন, আল্লাহ আপনার শারীরিক মানসিক আর্থিক সকল কিছু সচ্ছল করে দিব। তো সকল কিছু মালিক আল্লাহ।
আল্লাহ।
তখন এই জন্য আপনার কাছে ওসিয়ত কি, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়বেন, আর পারলে মানুষের উপকার করবেন আপনার সামর্থ্য অনুযায়ী, আর না পারলে চুপ থাকবেন, আপনার দ্বারা তো কারো কোনো ক্ষতি না হয়, ঠিক আছে নি ভাই?
আর জি। হ্যাঁ।
আল্লাহ তো ভালো থাকবেন।
আচ্ছা, ভালো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ
কি বলেন ভাই, এই যে
আপনি এটা পায় খুশি হয়েছেন না?
না, খুশি।
হ্যাঁ,
খুশি
খুশি।
আল্লাহ যদি বাসা খুশি হয়েছেন তো। কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনাদের? যাক, এইভাবে যেন আমরা
বলেন স্যার, কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এটা আপনারা দোয়া করবেন নাকি?
আমার আমার একটা প্রত্যাশা হইলো, যারা এলাকাতে ধনী ব্যক্তিবর্গ আছেন তারা অসহায়দের পাশে বা যারা একটু সমস্যাতে আছে তাদের পাশে দাঁড়াইবেন, যাতে সবাই সচ্ছল হইতে পারে। এই যে অনেকে অনেকে জাকাতের টাকা দেয় নাই, জাকাতের টাকা যদি অনেকে দেয় তাহলে হয়তো আমাদের দেশে গরিব থাকতো না। কিন্তু আমরা জাকাতের টাকা কিন্তু আমরা
জি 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 জি, কি বলেন? ঠিক
জি জি।
সবাই দেই নাই। তো আমার একটা আবদার যে আপনারা জাকাতের টাকাটা সবাই দিবেন।